হ্যাঁ চল্লিশ। এর দেন এক কেজি দেন দাও। কত লাগবে তাহলে এখন? কেজি দুই কেজি, হ্যাঁ ষাট টাকা দে না নাকি কও? ষাট টাকা দিতে
তেত্রিশ টাকা কেজি কিনা,
ষাট টাকা দিলে দেন না ধরে যাবো কও। হ্যাঁ তা পাঁচ টাকা কম রাও দাও, ভালো দিকে দাও,
তেত্রিশ টাকা কেজি কিনা। কমায় কমায় রাখেন,
ওটা কম রাখেন একটু,
কমায় রাখেন।
কম নাই দাদা। কয় কেজি নেবেন? কয় কেজি নেবেন তাই কন। দশ টাকা লাগবে। দেন দেন, ভালো দেখ দেন, একটা পলিথিন দেন। মুরগি পোড়াই, দেশি মুরগি আনছি, দুইটা নিয়েছি এগারোশো টাকা। সেই মুরগি পোড়াচ্ছি, এগুলো কাটবো এখন, কেটে রান্না হবে। কি
কি করছেন আজকে আপনি?
মুরগি পোড়াই, দেশি মুরগি, দেশি মোরগ
কি মুরগি এটা? দেশি ও মুরগি না?
না, দেশি মোরগ, দেশি খাসি, খাসি এটা খাসি,
ও মানে বাহ, এটাও কি দেশি মোরগ?
হ্যাঁ এটা দেশি মোরগ। দুইটা, ওরা দুই বন্ধু, ওদেরকে আমি আজকে রান্না করে খাবো।
তাহলে তো ডিম হবে না একটা। ও বন্ধু, ছেলে মেয়ে বন্ধু হইলে একটা কথা হইতো।
না ছেলে ও দুই বন্ধু।
ও আচ্ছা আচ্ছা।
আরে ভাই ভিডিও করেন না তো, রাখেন। ওখানে গোসল ঢুকছে, তাদের দেখে ভিডিও করিস। ওই পেলে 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 ওই পেলে খাড়া করে
যা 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 যা
আছে।
এখানে আদা আমি হাত পালা দিয়ে দিয়ে আসি।
I high.
টানতে।
দেখতে দুষ্টু মুরগিটা আসছে আবার, ও অনেক নির্লজ্জ।
এই তো খাবার রেডি, দুপুরের খাবার। এখানে আজকে কি কি রান্না আছে আমি আপনাদেরকে দেখাই। প্রথমে আমি দেখাই ভিআইপি রান্নাটা। এটা দেশি মোরগের মাংস রান্না হয়ে গেছে। যেটা এটা কি মা, ডাল ছিল কালকে। আর আজকে হয়েছে গুঁড়া মাছ চচ্চড়ি, এটা পুকুরের মৌসি মাছ, আমাদের পুকুরের মৌসি মাছ রান্না। আর এটা নদীর হচ্ছে কাসকি মাছ রান্না। এখানে আছে সালাদ, এখানে আছে দেশি দেশি শাকভাজি, আর এখানে আছে টাকি মাছ চাশনি করা। আর সঙ্গে দেখেন প্লেটে দিয়ে দিচ্ছে, এটা হচ্ছে ফলি মাছ।
দশ।
এক একটা ফলি মাছ কিন্তু এক একটা প্লেটে। দেখছেন কত আমরা ভিআইপি খাই। আমরা বেশি ধনী না, হালকা ধনী।
এই তো। হ্যাঁ, হালকা ধান।
হালকা হালকা ধন্যবাদ।
আর এই যে চিকন চালের ভাত, তো খাওয়া হবে এখন ভিআইপি করে।
কি চাল কিনছিস?
এটা বাসমতি চালের ভাত।
ওই জানছি কিনছিস, দাম সুন্দর। এক হাজার টাকাতে বাসমতি চাল কেন কিনবে আমি বুঝতেছি না, বুঝছেন মা?
হ্যাঁ হ্যাঁ, অনেক মজার। যে খাবো এখন, তো অনেক ক্ষুদে লেগেছে। আমি একটা আমি একটা ইয়া খাই, এই যে এটা এটা খাই।
আমাদের বাসায় জায়গা খালি বলে বাসমতি চাল কিনবে, আমি খালি কই এক হাজার টাকা দামের চাল কেন সুজন কিনবে?
হুম হুম।